এই সরকার অনেক ভুল ত্রুটি করছে ভুল তো করবে তারা তার সরকারের ছিল না রাজনীতি করেনি রাজনীতি বিষয় তা অতটা জানেও না বোঝেও না তাই না যে আমরা বিশ্বাস করি আমি জানি না আমার এই বিশ্বাস ভুল না যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু এক অনির্বাচিত সরকারের চেয়ে ভালো ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে আমরা কেন জানি না আমাদের প্রত্যাশা অনেক কিন্তু ধৈর্য একেবারেই কম এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে ভুল তো করবে তারা সরকারে ছিল না রাজনীতি করেনি রাজনীতি তারা অতটা জানেও না বোঝেও না তাই না তো তাদেরকে তো সেই সময়টুকু সুযোগ দিতে হবে প্রতিদিন আপনার এখন বার হচ্ছে আপনার মিছিল দাবি দাবা সব বেড়ে গেছে একদিন কোথায় ছিলে বাবা তখন তো একটা কথা বলার সুযোগ সাহস কেউ পাও নাই একটা কথা বলার সুযোগ কেউ পাও নাই সাহস পাও নাই আর এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে সবাই যাবে পেটে এখন সাহেব বলছিলেন যে ওনার পাশেই জাতীয় বিশ্ববিদ্যালয় না আজকে ওখানে স্ট্রাইক চলছে রাস্তাঘাট বন্ধ তো এটাতে লাভটা কার স্ট্রাকচার আমরা খাড়া করি গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খাড়া হোক সেই স্ট্রাকচার খারাপ হলে নিশ্চয়ই আমরা আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবো তো একটা কথা আবার বোঝে যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন হ্যাঁ আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই তা যে আমরা বিশ্বাস করি আমি জানি না আমার এই বিশ্বাস ভুল কিনা যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো আমার এক্সেস থাকে আমি যেতে পারি কথা বলতে পারি এখন আমার সেই জায়গাটা নেই রহমানের জিয়াউর রহমানের কৃতিত্বটা ছিল কোন জায়গায় জিয়া কৃতিত্ব ছিল ওই জায়গায় যে তিনি একটা একদলীয় শাসন ব্যবস্থা একেবারে বদ্ধ একটা রাজনীতি এবং বদ্ধ একটা অর্থনীতি সেখান থেকে তিনি বের করে নিয়ে এসছিলেন ওটাই তো ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংস্কার একদলীয় রাজনীতিকে বহুদলীয় রাজনীতি একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনীতি অর্থনীতি থেকে থেকে একটা মিশ্র এবং মুক্ত বাজার দিকে নিয়ে এসেছিলেন ওটা সমস্ত ভ্রান্ত বললাম তো সেই জন্য চিন্তা আর এই সমাজতন্ত্র করবে কি আমরা তো কোন সমস্ত বিশ্বাসই করতো না আজকে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা সুযোগ পেয়েছি সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে একটা যে আমরা একটা ভালো কিছু করব। এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন একটা সমাধানের দিকে আসবেন আলোচনা হবে ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা পিপুলস ম্যান্ডেট নিয়ে বসবে এরা এখন বেরোতে পারেনি ওদের মধ্যে সেই যে কনফিডেন্স সেই কনফিডেন্সটা তো নাই তো এই জন্যেই আর পিপুলের ভাষাটা তো বুঝতে হবে সেটা আপনাকে নির্বাচিত সরকারি সবচেয়ে ভালো বলে আমরা বিশ্বাস করি এই জন্য আমরা এখনই করে ফেলতে হবে তা তো বলছি না ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে